আচ্ছা, মহিলারা কিভাবে মানে ফোনের মধ্যে গালিগালাজ করে আজকে এটার প্রমাণ। সাদ্দাম ভাই ফোন দেও তুমি। সাদ্দাম ভাই ভুলবশত ওনার কাছে বিশ টাকা পাঠায় দিছে, অন তার কাছে মানে চাইতেছে যে বিশ টাকা ব্যাক দেওয়ার জন্য, তাই তো সাদ্দাম ভাই?
আসলে মেন কাহিনী হইতেছে যেটা, যদি আপনাদেরকে ক্লিয়ার করে না বলি অবশ্যই আপনারা বুঝবেন না। মেন কাহিনী হইতেছে সাদ্দাম ভাই ভুলবশত একজনের নাম্বারে বিশ টাকা রিচার্জ করে ফেলছে, তো সেই টাকা সে উদ্ধার করতে চাইতেছে। আসলে আমি দোকানে যাওয়ার পর সাদ্দাম ভাই আমাকে বলতেছে যে আমি তো ভুল করে একজনের নাম্বারে বিশ টাকা পাঠায় দিছি এবং এই টাকাটা তো আমি ব্যাক আনতে পারতেছি না, আর এই মহিলাকে মানে টাকা পাঠাইছি যে মহিলার কাছে, ওই মহিলার কাছে কল দিয়ে টাকা চাইলে গালিগালাজ করতেছে। আসলে এই বিষয়টা আমার নিজেরও খারাপ লাগছে। আপনারা সবাই জানেন সাদ্দাম ভাই একজন সরল সোজা এবং প্রতিবন্ধী মানুষ, তার বিশ টাকা কিন্তু অনেক টাকার সমান। তারপরে আমাকে বলতেছে যে আমি কথা বলে দেখতাম যে টাকাটা কি ব্যাক আনতে পারি কি না। তারপর সাদ্দাম ভাই ওই মহিলার কাছে মানে কল দিয়ে আমাকে ধরায় দেওয়া হয়েছে। তারপর ওই মহিলার সাথে কথা বললাম, ওই মহিলার কথা অনুযায়ী ঠিক আছে, ওই মহিলা বলছে যে টাকা ফেরত দিব। কিন্তু এখানে মজার বিষয় যেটা হইতেছে সেটা হইতেছে যে সাদ্দাম ভাই যে বিশ টাকা রিচার্জ মানে ওই মহিলার কাছে পাঠাইছিল, তার থেকে বেশি নাকি ওই মহিলাকে কল দিয়ে নাকি টাকা শেষ করে পারছে। সে কথা বলে না, কল দেয়, এই সেই বিভিন্ন ধরনের আলোচনা করে। তো ওই মহিলা আমাকে বলল, তো উনি বিশ টাকার পরিবর্তে অনেক টাকাই আমার কাছে মানে খরচ করে পারছে কল দেওয়া। আর এখন তো আপনার বর্তমান সময় জানেনই যে টাকা কী পরিমাণ কাটে কল দিলে। তো যাই হোক, আর একটা মজার বিষয় হইতেছে যে সাদ্দাম ভাইয়েরকে বলা হয়েছে যে আপনি একটা নাম্বার দেন, আপনার নাম্বার দেন, আপনার নাম্বারে আমি টাকা পাঠায় দেবো, বিশ টাকা ব্যাক দিয়ে দিব, যেহেতু আপনি আমার নাম্বারে ভুলবশত পাঠাইছেন। আর সাদ্দাম ভাই কী করতেছে, ওই মহিলার মা নাকি এক বছর আগে মারা গেছিলো, ওই সিমটা ইউজ করতো, তারপর ওই মহিলা ইউজ করতেছে। তো সাদ্দাম ভাই কী করছে, ওই মহিলার নাম্বার বারবার নাকি দিতেছে যে ওই সিমেই টাকা পাঠানোর জন্য। আসলে মেন কথা হইতেছে যে ওই সিমে যদি টাকা পাঠানো হয় তাহলে তো অবশ্যই মানে ওই মহিলার ফোনে আবার চলে যাবো, সাদ্দাম ভাইয়ের ফোনে আসবো না। তার পরিবর্তে যদি আবার টাকা পাঠানোর জন্য বলে ওই টাকাটা খেয়ে দিব, সেটাই হইতেছে। আসলেও প্রতিবন্ধী মানুষ যেহেতু সাদ্দাম ভাই বারবার ভুল করতেছে, আর ওই মহিলার উচিত ছিল এভাবে গালিগালাজ না করা। আসলে আমি নিজেও শুনছি অনেক বিভিন্ন বাসায় গালিগালাজ করছে। আসলে মেন কথা হইতেছে যে সাদ্দাম ভাইয়েরও বোঝার উচিত ছিল যে বিশ টাকা খরচ হয়ে গেছে এটা অবশ্যই বাদ দেওয়ার দরকার ছিল, আর হয়তো বা এক দুইবার দিয়ে বলা উচিত আছিল যে টাকা দিব কি না। সে দেখতেছে আমার সামনে বা তিনবার কল দিছে, পাঁচ টাকা অলরেডি চলে গেছে, তারপরে আবার কল দিতেছে যে বলতেছে যে আমার টাকা লাগবেই। এখন বিশ টাকা রিচার্জ দিছি, এখন আমার খরচ মিলায়া পঞ্চাশ টাকা দিতে হইব, নাহলে ওই মহিলার নাম্বার নাকি বারবার কলেই দিব। আসলে সাদ্দাম ভাই আমার কাছে কয়েকবার বলতেছে যে পঞ্চাশ টাকা চাওয়ার জন্য, আমি যে ওই মহিলাকে কীভাবে চাইবো সেই জন্য আমি বলছি বিশ টাকাই ব্যাক দেওয়ার জন্য। আর এখানে হইতেছে দোষ হইতেছে সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই এখানে মানে মহিলা বিশ টাকা পাঠায় দিছে, এই বিশ টাকা উদ্ধার করার জন্য সে পঞ্চাশ টাকা খরচ করে পারছে। তো লাভটা কোন দিকে? আমরাও কিন্তু বর্তমান সময়ে অনেক কিছুতেই কিন্তু আমরা ছোটো একটা জিনিসের জন্য বড় কইরা বা যে কোনো কিছু বড় কইরা সেটাকে আরও বেশি টাকার বিনিময়ে লাগাই। তো সেটাই কিন্তু আমাদের উচা বোঝার উচিত যে এই দেখেন এই বিষয়টা থেকে কিন্তু আপনাদেরকে অবশ্যই।